ইসরায়েলের সঙ্গে যুদ্ধে নিজের প্রকৃত বন্ধুদের পাশে পাচ্ছে ইরান। ট্রাম্পের হুমকির পর প্রথমেই ইরানের পাশে দাঁড়িয়েছিল চীন। এবার চীন থেকে একের পর এক গোপন বিমান যাচ্ছে ইরানে। কি আছে ইসরায়েলের ভাগ্যে? তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধ দেখতে চলেছে বিশ্ব? এমন প্রশ্নই এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে। ট্রাম্পের হুমকির পর প্রথমেই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়ে ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছিল বিশ্বের অন্যতম শক্তিধর দেশ চীন। আর এই এমন ঘোষণার পরই যেন শান্তিতে থাকতে না দেওয়ার শপথ নিয়েছে শি জিনপিং। চীন এবার ইরানে গোপনে একের পর এক রহস্যময় বিমান পাঠাচ্ছে, আর এই নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। সংবাদ মাধ্যম টেলিগ্রাফের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানে ইসরায়েলের হামলা ঠিক একদিন পর চীন থেকে একটি রহস্যজনক কার্গো বিমান ইরানের দিকে রওনা হয়েছে। এরপর আরও একটি বিমান চীনের উপকূলীয় শহর থেকে ছেড়ে গেছে। এছাড়া সোমবার সাংহাই থেকে তৃতীয় আরেকটি বিমান ইরানে গেছে। এ নিয়ে 3 দিনে তিনটি বোয়িং 747 বিমান ইরানে পাঠানো হয়েছে বলে জানা গেছে।
Vision, vision, vision fridge.
Flight tracking data অনুযায়ী ইরানে পাঠানো চীনের প্রতিটি বিমান উত্তর চীন পেরিয়ে কাজাখস্তান, এরপর উজবেকিস্তান, এরপর সবশেষ তুর্কমেনিস্তান হয়ে ইরানের দিকে যাত্রা করেছে। এসব বিমান ইরানের সীমান্তের কাছে গিয়ে হঠাৎ রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। তবে বাস্তবে কোনো বিমানই ইউরোপের আকাশের কাছে যায়নি। এদিকে যুদ্ধের মধ্যে ইরানের বিমান পাঠানোয় নতুন উদ্বেগ দেখা দিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রে। এসব বিমানে কি পাঠানো হয়েছে তা নিয়েও চলছে জল্পনা কল্পনা। বিশ্লেষকরা বলছেন, এই বোয়িং 747 বিমানগুলো সাধারণত সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য ব্যবহার করা হয়। তবে বিমানগুলোতে চীনা সামরিক সরঞ্জাম ইরানে পৌঁছেছে কিনা তা পুরোপুরি নিশ্চিত না হলেও এমন সম্ভাবনাকে মোটেই উড়িয়ে দিচ্ছে না ট্রাম্প প্রশাসন। ফাতিমা সুলতানা, ATN Bangla.